ইয়ামিন দেশের বাদশা নিস্তব্ধ হয়ে গেল। একদিন, দুদিন, তিন দিন, মাসের পর মাস দেখছেন, কিন্তু উনি উপলব্ধি করলেন মক্কাবাসীরা কোনোদিন বাদশাহ দরবারে আসেন না, বাদশার কাছে আসেন না, কোনো রকমের সমস্যা নিয়ে আসেন না, বিচার আচার চাপ না না না। বাদশাহ সিদ্ধান্ত নিয়েছেন এরা কোথায় যায় কি করে। একজন গুপ্তচরকে ছেড়ে দিল। গুপ্তচর সন্ধান নিতে গিয়ে খানাই কাবার কাছে গিয়ে হাজির হলো। উনি দেখতে পান মক্কাবাসীরা আল্লাহর ওই খানাই কাবার চতুর্দিকে তোয়াফ করিতেছে। খানাই কাবা তোয়াফ করছে। তাহলে বলেন আল্লাহ রসুল আসার আগেও আদম আলাইহিস সালাম থেকে তোয়াফের প্রচলন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, গুপ্তচর তিনি দেখতে পান খানাই কাবার দরজার নিচে এমন একটা জায়গা আছে, ওই জায়গায় হাত লাগিয়ে দোয়া চায়, খানাই কাবা জড়িয়ে ধরে দোয়া চায়। খানাই কাবা দরজার নিচে ওই জায়গাটাকে মুলতাজিম বলা হয়। মুলতাজিমে হাত রেখে আল্লাহর হাজি বান্দারা দোয়া চাইলে আল্লাহ রব্বুল আলামিন হাজি বান্দার দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। মুলতাজিমে হাত রেখে দোয়া চাইলে আল্লাহ ফিরিয়ে দেয়, আল্লাহ কবুল করে। আহ, রুকনে আম্মনি একটা কোণের নাম আছে, ওই কোণে হাত রাখি হাজি সাহেবরা জড়িয়ে ধরে চোখের পানি ঝরায় কান্দাকাটা করে গো, আল্লাহ দোয়া কবুল করে। এ গুপ্তচর দেখছে যে মানুষ তোয়াফে লিপ্ত আছে, খানাই কাবা জড়িয়ে ধরে স্রষ্টার কাছে তাদের মনের আশা মনের বাসনা তুলে ধরছেন, অন্য কোথায় যায় না। গুপ্তচর মক্কাবাসীদের কাছে জানলেন, ইতিহাসটা জানলেন যে খানাই কাবা তৈরি করেছিলেন প্রথমে আল্লাহর হুকুমে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম প্রথম ভিত স্থাপন করে ওনার দ্বারা আল্লাহ খানাই কাবা নির্মাণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পরেই নূহ আলাইহিস সালামের প্লাবনে নিশ্চিহ্ন হয়ে গেলে দ্বিতীয় সংস্কার করলেন জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের দ্বারা ইসমাইল পুত্র ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা আবার দ্বিতীয়বারের জন্য সংস্কার করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গুপ্তচর শুনে নিয়েছে, বাদশা জাবানার কাছে চলে গেল। বাদশা জাবানা, এরা যে আপনার কাছে আসে না, এরা কোনো মানুষের কাছে যাবে না। খানাই কাবা বলে একটা ঘর আছে, ছোট ঘর, ঘরটা নাকি সৃষ্টিকর্তা ত্রাণকর্তা আল্লাহ বলে আল্লাহর ঘর বলে আখ্যা দিয়েছে। সমস্ত মক্কাবাসীরা ওই খানাই কাবা তোয়াফ করে, আর খানাই কাবার দরজার নিচে মুলতাজিম বলে একটা জায়গা আছে, ওই জায়গায় হাত রেখে আল্লাহর দরবারে তাদের মনের আশা, মনের বাসনা তুলে ধরে, তিনি নাকি তাদের মনের আশা পুরা করে দেয়। তাদের আশা সৃষ্টিকর্তা তাদের আশা পুরা করে দেয়। বাদশা তো রেগে আগুন হয়ে গেল। আমি এত বড় একটা বাদশা, বিনা যুদ্ধে মক্কা হস্তগত করে দিল, আমার কাছে ধারে কাছে কে আসে না, হবে না। সিদ্ধান্ত নিয়েছে খানাই কাবা ভেঙে নিশ্চিহ্ন করে সমান করে দিতে চাই। সিদ্ধান্ত দেখছেন, উনি যে সিদ্ধান্ত যখন নিয়ে সৈন্য সামন্ত রেডি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট একটা মুসিবত দিলেন, বিমার দিলেন, যেটা হলো সর্দি। সর্দি দিয়েছে, নাক থেকে যে সর্দি আছে, এই সর্দিটা এত দুর্গন্ধ যুক্ত আল্লাহ করেছে, নিজের সৈনিকরা পর্যন্ত কাছে থাকতে চায় না। জোরে বলে সুবহানাল্লাহ। মক্কার চিকিৎসকদের ডাকা হলো, মক্কার সমস্ত জ্যোতিষী চিকিৎসকদের ডাকা হলো। পরীক্ষা নিরীক্ষা করে তারা বলছেন, বাদশা যাবা না, এ চিকিৎসায় আপনার কাজ হবে না। আরে বাদশা নামদার, আল্লাহ রাব্বুল আলামিনের মহান কাজের উপরে আপনি মনে অসম্মান করেছেন, এই জন্য আপনার এ ব্যাধি দিয়েছে। আপনি যদি ক্ষমা না চান, এ ব্যাধির কারণে আপনার কবরে যেতে হবে, কোন দুনিয়ার কোনো চিকিৎসক সারাতে পারবে না। যে মালিকের মর্যাদাবান কোনো জিনিসের উপরে হস্তক্ষেপ করার জন্য তিনি আপনাকে কঠিন বিমারে ফেলেছে, আপনি তার কাছে যদি ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই বিমারকে শেফা দেবে। নচেত ক্ষমা যদি না চান, এ বিমারের কারণে আপনাকে কবরে যেতে হবে। বাদশা বুঝে ফেললেন, কি করলেন? সমস্ত সৈনিক নিয়ে খানাই কাবা এসে হাজির হয়ে গেল। খানাই কাবায় দাঁড়িয়ে বাদশা, ইয়ামিন দেশের বাদশা খানাই কাবায় দাঁড়িয়ে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। কলমা শরীফ পড়ে নিয়ে ইব্রাহিমের দিন যখন প্রচারিত ছিল, ইব্রাহিমের দিন প্রচার ছিল, ইব্রাহিমের দিন কবুল করে নিয়ে খানাই কাবা তোয়াফ করতে করতে মুলতাজিমে হাত দিয়ে বাদশা এত কান্না কাঁদতে শুরু করেছে। বাদশার চোখের পানি আল্লাহ ফিরিয়ে দেন না গো। বাদশার দোয়া কবুল করে নিয়ে বাদশার কঠিন বিমারকে আল্লাহ শেফা দিয়েছে।
সেপাই আল্লাহ যিনি দিয়েছে কঠিন বিমার, আল্লাহর দরবারে ক্ষমা চা, চোখের পানি ঝরার রসিলায় আল্লাহ আবার সেপাও দিয়েছে। খুব খুশি বাদশাহ, এত খুশি। মক্কাবাসীদের কিছুদিন পরে ডেকে বলছে, মক্কাবাসীরা, ছোট্ট একটা ঘর, 25 ফুট টুট হবে এরকম একটা ঘর, এই ছোট থাকবে না, আমি বিশাল একটা সৌন্দর্য করতে চাই, খানাই কাবার এখানে বিশাল একটা প্রাসাদ বানাতে চাচ্ছি, অনুমতি দেন। মক্কাবাসীরা বলেছিল মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ করতে আমরা নিষেধ ছিলাম, মানুষের রক্ত খনন করে কোনো লাভ হবে না। আজকের এই খানাই কাবা যদি হাত লাগান, খানাই কাবায় যদি আপনি হাত লাগান, ভাঙার যদি প্রতিশ্রুতি নেন, আপনার বিরুদ্ধে সংগ্রাম করব জীবন থাকতে খানাই কাবার কোন একটা কোন ঠোসাতে খোসাতে আপনার দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কোন খোসাতে দেব না, এতে আমাদের জীবন যাই যাবে, তবে খানাই কাবা রদবদল আপনার হাত থেকে হবে না। যে হাত হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামের হাতে আল্লাহর খানাই কাবা গাঁথা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার বাবাজিরা, বাদশা বুঝে ফেললেন খানাই কাবার মর্যাদা সম্পর্কে জানে না, খানাই কাবার মর্যাদা কত, গুরুত্ব কত, উনি বুঝে ফেললেন না না না, যে হাত দিয়ে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামের হাতে আপনার নবীর হাত দিয়ে খানাই কাবা গাঁথা হয়েছিল, এ রদবদল না করে উনি বললেন, মক্কাবাসীরা, আমি একটা সুন্দর কাপড় দিয়ে খানাই কাবাটা ঢেকে দিতে চাই। এটা ইতিহাসে এসেছে, খানাই কাবার প্রথম গেলাপটা আল্লাহর নবী আসার 600 বছর আগে ইয়ামিন দেশের বাদশা তুবি আল হুমায়রি ওই খানাই কাবার গেলাপটা পরিয়ে দিয়েছিল। তখন নবী আসে নাই, 600 বছর আগে। গেলাপ শুনেছেন তো? গেলাপটা পরিয়েছিল রসুল আসার আগে 600 বছর আগে ইয়ামিন দেশের বাদশা পরিয়ে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা বিদায় নিয়ে খানাই কাবায় সুন্দর একটা গিলাপ পরিয়ে দিয়ে দেশের দিকে রওনা হলেন। দেশের দিকে যখন ফিরেছে, বাদশার দেশে সমস্ত ইয়ামিন দেশের মানুষেরা জেনে ফেলেছে বাদশাহ ইব্রাহিমের দিন কবুল করেছে। সমস্ত সৈনিকেরা কলমা শরীফ পড়েছে, এ দেশে ঢুকতে দেয়া হবে না। ইয়ামিন দেশের বর্ডারে লক্ষাধিক সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে। বাদশাহ সম্মুখীন হয়ে গেল, এ বাদশাহ তুমি আল হুমায়রি, তোমাকে ইয়ামিন দেশে ঢুকতে দেয়া হবে না, কেননা তুমি ইব্রাহিমের দিন কবুল করেছ, তোমাকে দেশে নেওয়া হবে না, হবে না। বাদশাহ বলেছিল, ওরে ইয়ামিন দেশের মানুষেরা, আমার রাজদরবারে একটা আগুনের কুণ্ডি জ্বালানো থাকতো। বাদশা যখন বিচার করত, আগুনের কুণ্ডি বাদশা রাজদরবারে জ্বালানো থাকতো। বাদী প্রতিবাদীকে আগুনের কুণ্ডির ধারে দাঁড় করিয়ে দেওয়া হতো। যে সত্য কথা বলে, সত্যবাদী যে, আগুনের অগ্নি শিখাটা আস্তে আস্তে নিভে যেত। আর যে মিথ্যাবাদী মিথ্যা কথা বলতো, আগুনের লেলিয়া শিখা তার দিকে আগিয়ে যেত। এইভাবে বিচার হতো। বাদশা বলছে, এই যে আগুনতে বিচার হতো, এখন যদি ইব্রাহিমের দিন যদি সত্য না হয়, তোমাদের দিন যদি সত্য হয়, আগুনের কাছে গিয়ে, আগুনের ভিতরে গিয়ে ইব্রাহিমের দিন সম্পর্কে আমি আলোচনা।